ইউনিসেফ জাতিসংঘ আন্তর্জাতিক জরুরি শিশু তহবিল বা United Nations International Children's Emergency Fund. UNICEF এর সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। ইউনেস্কো জাতিসংঘের একটি সামাজিক সংস্থা। এই সংস্থার পুরো নাম United Nations Educational Scientific হ্যাঁ, বলছি, Educational Scientific and Cultural Organization, অর্থাৎ জাতিসংঘ শিক্ষা বিজ্ঞান জাতিসংঘ শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা।
Educational. জাতিসংঘ।
এর সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের রাজধানীতে প্যারিসে এর সদর দপ্তর অবস্থিত।
ফ্রান্সের রাজধানী প্যারিসে সদর দপ্তর অবস্থিত।
ইউএনডিপি এর পুরো নাম United Nations Development Programme. New ইয়র্কে এর সদর দপ্তর অবস্থিত। বিশ্ব খাদ্য সংস্থা ফাও। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর পুরো নাম ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। এর সদর দপ্তর ইতালির রাজধানীর রোমে অবস্থিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর পুরো নাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। সুইজারল্যান্ডের জেনেভা শহরে এর সদর দপ্তর অবস্থিত। জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ। জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ এর পুরো নাম United Nations Population Fund.
Fund.
Fund. পূর্ব নাম United Nations Fund for Population Activities. এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত।
Thank you very much.